আমি একজন যুবক আমরা অনেক সময় মজার ছলে বা বিয়ের উদ্দেশ্যে না বিশেষ উদ্দেশ্য ছাড়া ফেসবুক বা মেসেঞ্জারে তিনবার কবুল বলি তাতে কি দরবারে বিয়ে কবুল হয়ে যাবে এতে কি কোনো গুণা আছে পোলাপান বাদ্রামে করার জিনিস খুঁজে পাওনা না অনেক পোলাপান এগুলো করে এমনকি এই যে নাটক সিনেমাতে অনেক সময় অভিনয়ের অংশ হিসাবে এগুলো করে না অভিনেতারা এদের মধ্যে কেউ যদি মুসলমান হয় কারোর যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে তার কথা ভিন্ন হয় বেঈমান নিয়ে আমাদের আলাপ নাই যে মুসলমান যে আল্লাহর প্রতি ইমান আছে তার জানতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সালাহুন জিদ্দু জিদ্দুন ওয়াহাজুল হুন্নার জিদ্দুন তিনটা বিষয় সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমী রসিকতা অভিনয় মজা করে করলে তা হয়ে যাবে কাহিনী বড় খতরনাক বড় জটিল অতএব আপনি দোস্ত দুষ্টমি করে কোনো ক্লাসমেট মেয়েকে বললেন অন্য দুই তিন দোস্তের সামনে আমি ওরে বিয়ে করলাম হ্যাঁ এবং সেও আপনি দুজন সাক্ষীও আছে আর বিশেষ করে নাটকে যেটা হয় যে অভিভাবক অনেক সময় থাকে যদি সত্যিকার থাকে অনেকগুলো আমাদের মতো মেয়েদের বিয়ে অভিভাবক ছাড়া হয় না কিন্তু হানাইফি মাহাজ অনুযায়ী অভিভাবককে জরুরি না যদি অ্যাডাল্ট হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে হানাই মাহাবের আলোকে এই বিয়ে হয়ে যাবে দুজন সাক্ষীর সামনে শুধু বলছেন প্রস্তাব সে বলছে কবল দুষ্টামি করে বলছেন বস কাহিনী কথম হয়ে গেছে কথা বুঝেন নাই খুব জটিল একটা বিষয় ঠিক তালাকের বিষয়টা এরকম আপনি বলবেন যে হুজুর আমি তো আসলে তালাকের উদ্দেশ্যে বলি না আমি একটু ভয় দেখানোর জন্য বলছিলাম কাম হয়ে যাবে এরপর আর এসব বলে লাভ হবে না অতএব এগুলো সাবধানে করতে হবে আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয়ে হেয়ালিপনা দুষ্টমি এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান কর সব জায়গায় ফাঁসদামি না